আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনা- আপনাদেরকে আ গতকালকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম, সে ঘোষণায় আমি কারো নাম বলিনি আজকে কে লাইভে আসবে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
তারপরেও আপনারা আ Facebook, YouTube যত জায়গায় আমি পোস্ট করেছি সব জায়গায় মনে করেছেন যে এ মেজর আ ডালিম নামে আমরা যাকে চিনি, লেফটেন্যান্ট কর্নেল আ ডালিম বীর উত্তম, আ তিনি আমাদের সাথে উপস্থিত আছেন। আমি এই আপনারা সারা দেশের মানুষ যে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন, আমি আপনাদের এই এ, আগ্রহের সেই সময়টা আর বাড়াতে দিতে চাই না। আ আমাদের আ এই জাতির সূর্য সন্তান, যিনি আপনারা দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা দেখেছেন, দু হা- উনিশশো পঁচাত্তর সালের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা এনে দিয়েছিলেন। আপনারা যে মানুষটিকে দেখছেন সেই মানুষটি আ জনাব আ মেজর ডালিম। আমি আপনাকে মেজর ডালিম বলেই চিনি, কারণ আপনার জীবনের সবচাইতে আ সবচেয়ে যে পুণ্যের কাজটি করেছিলেন সেটা মেজর ডালিম হিসেবেই করেছিলেন, যে কারণে আপনাকে আমরা মেজর ডালিম হিসেবেই এ ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আ আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন।
ধন্যবাদ ইলিয়াস। আজ অনেক বছর পর দেশবাসীকে আমার তরফ থেকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই, সাথে লাল সালাম জানাচ্ছি। তবে বিপ্লব একটা সমাজে, যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া, সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরিভাবে অর্জিত হয়নি, তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন। পুরোপুরিভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারবে। তাদের যে ইচ্ছা, চাহিদা, প্রত্যাশা, যার সাথে জনগণের প্রত্যাশা, চাহিদা মিল রয়েছে, সেটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু।